আগের পর্বে আপনারা দেখলেন কোচবিহারের ঠিক কি কি জনমত উঠে এসছে বিভিন্ন বিধানসভার ক্ষেত্রে। এবার আমরা চলে যাব আলিপুরদুয়ারের ক্ষেত্রে। আলিপুরদুয়ারে একদম প্রথমে কুমারগ্রামে যদি যাই, তাহলে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিজেপির ওপর মানুষজন ভরসা রেখেছিলেন। আর বিধানসভা ভিত্তিক যে ফলাফল লোকসভার ক্ষেত্রে দু হাজার চব্বিশে এসেছিল, সেখানেও কিন্তু কুমারগ্রামের মানুষজন বিজেপির ওপরেই ভরসা রেখেছিলেন। এবার দু হাজার ছাব্বিশ আসন্ন, সেখানে কি হতে পারে, কি বলছেন মানুষজন? হ্যাঁ, এবারেও তারা সেই ট্রেন্ডই বজায় রাখতে চলেছেন বলেই দেখা যাচ্ছে। সমীক্ষায় দেখা যাচ্ছে বিজেপির উপরেই নাকি মানুষজনের ভরসার একটা ট্রেন্ড রয়েছে। পরবর্তী ক্ষেত্রে কালচিনিতে আমরা চলে যাচ্ছি, যেখানে বিধানসভা ইলেকশন দু হাজার একুশে বিজেপির উপর মানুষজন ভরসা রেখেছিলেন। চব্বিশে লোকসভায় বিধানসভা ভিত্তিক যে আসন, যে ফলাফল এসেছিল, তাতেও বিজেপি জয়ী হয়েছে। দু হাজার ছাব্বিশের ক্ষেত্রেও কি সেই একই ট্রেন্ড, যে কথা আগের বারেও বলছিলাম? হ্যাঁ, সেই একই ট্রেন্ড রয়েছে এবং মানুষজন তাদের উপরেই ভরসা রাখছেন। যদিও ফলাফল যেদিন আসবে সেদিন কি হবে বলা যায় না, তবে আবারও মনে করিয়ে দিই যে Drishtibhongi দু হাজার চব্বিশ সালে যে জনমত সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরেছিল তা কিন্তু একেবারেই মিলে গিয়েছিল। কাজেই সেই যে আপনাদের ভরসা বা আপনাদের প্রত্যাশা, সেটা মাথায় রেখে এখনো কিন্তু এই ফলাফলই আসছে। চলুন পরের যে বিধানসভা আসন রয়েছে, অর্থাৎ আলিপুরদুয়ার, আলিপুরদুয়ারের আলিপুরদুয়ার, সেখানে দু হাজার একুশে বিজেপির উপর ভরসা রেখেছিলেন মানুষজন বিধানসভা নির্বাচনে। লোকসভার ক্ষেত্রে বিধানসভার যে আসনগুলি ছিল সেখানে বিজেপির উপরেই ভরসা রেখেছিলেন মানুষজন। অন্যদিকে দু হাজার ছাব্বিশ আসন্ন, সেখানে লোকজন কিসের উপর ভরসা রাখছেন? একটা ফুল না দুটো ফুল? না, এখানেও একটা ফুলেরই জয় জয়কার বলে এখনো পর্যন্ত জনমত সমীক্ষায় উঠে আসছে। আসবো পরের যে আসন ফালাকাটা, ফালাকাটাতেও দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশ দুই ক্ষেত্রেই বিজেপির উপর ভরসা রেখেছেন সেখানকার মানুষজন। এবারে ট্রেন্ড কি বলছে আসন্ন বিধানসভা ইলেকশনে? এবারে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মুখোমুখি হতে চলেছে তৃণমূল কংগ্রেস। তারাও কিন্তু এবার যথেষ্ট টাফ ফাইট দেবে বলেই এখনো পর্যন্ত জনমত সমীক্ষায় উঠে আসছে। শেষ পর্যন্ত একটা ফুল না দুটো ফুল, সেদিকে নজর রাখতেই হবে। ততক্ষণে আমরা দেখে নিই পরের যে বিধানসভা আসন রয়েছে মাদারিহাট। মাদারিহাটের ক্ষেত্রে খুব ইন্টারেস্টিং দেখুন, যেখানে দু হাজার একুশ সালে বিধানসভা ইলেকশনে বিজেপি জয়ী হয়েছিল, দু হাজার চব্বিশের উপনির্বাচনে আবার তৃণমূল কংগ্রেস জয়ী হয়, দু হাজার চব্বিশের লোকসভার ক্ষেত্রে বিজেপি জয়ী হয়। এবার তাহলে কারা, তৃণমূল কংগ্রেস না বিজেপি, কি বলছে সমীক্ষা? এখানেও হাড্ডাহাড্ডি লড়াই, অর্থাৎ টাফ ফাইটের কথা উঠে আসছে, যেখানে বিজেপি কিন্তু যথেষ্ট কঠিন একটা, অর্থাৎ সম্মুখ সমর বলা যায়, তার মধ্যেই পড়তে চলেছে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস।
আসবো পুরো যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচন, চব্বিশের লোকসভা এবং দু হাজার ছাব্বিশের বিধানসভায় এগিয়ে রয়েছে কারা, সেই যে সমীক্ষার রিপোর্ট। তৃণমূল কংগ্রেস শূন্য, বিজেপি পাঁচ, বামফ্রন্ট কংগ্রেস অন্যান্য শূন্য। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের কথা বললাম। দু হাজার চব্বিশের লোকসভা অনুযায়ী বিধানসভা যে আসন এসছিল তাতে তৃণমূল কংগ্রেস, বামফ্রন্ট, কংগ্রেস এবং অন্যান্যরা শূন্য আর বিজেপি পাঁচ। অন্যদিকে দু হাজার ছাব্বিশের আসন্ন নির্বাচনে তৃণমূল কংগ্রেস শূন্য, বিজেপি তিন, বামফ্রন্ট কংগ্রেস অন্যান্য শূন্য। তবে হাড্ডাহাড্ডি লড়াইয়ের ক্ষেত্রে কিন্তু পাশে দুই লেখা রয়েছে। কাজেই আহ ছাব্বিশের আসন্ন ইলেকশনের আগে হাড্ডাহাড্ডি লড়াই যেখানে হবে সেদিকে স্বাভাবিকভাবেই আমার আপনার সকলের বেশি উৎসাহ এবং কৌতূহল থাকবে।